আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অল্প কয়েকটা কাকরোল আর তার সঙ্গে একটুখানি মুসুর ডাল দিলেই সন্ধেবেলা স্ন্যাক্সে অথবা দুপুরবেলা লাঞ্চে একদমই ইউনিকভাবে আর চটজলদি উপায় শেয়ার করা যায় সেরকম একটা recipe. খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় আর বানিয়ে নিতে কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা লাগবে না। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে নিতে হবে পরিমাণ মতন কাকরোল। তো এখানে আমি তিনটে মাঝারি সাইজের কাকরোল নিয়ে প্রথমে ভালো মতন ধুয়ে নিতে হবে। তারপরে ছুরি দিয়ে এরকম পাতলা পাতলা আর গোল করে কাকরোলগুলোকে কাটতে হবে। খুব একটা বেশি প্রথমে কিন্তু মোটা করবে না, একটু পাতলা করেই কাটতে হবে, তাহলে এটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। কাকরোলগুলোকে কাটতে কাটতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। এতে করে এরকম সব নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো এখানে প্রথমে কাঁকরোলটাকে এরকম পাতলা আর গোল করে কেটে নিয়েছিলাম, তারপরে ছুরি দিয়ে এরকম পাতলা পাতলা কুচি কুচি করে কাটতে হবে। ঠিক যেরকমভাবে আমরা বাড়িতে আলু ভাজা কেটে নিই ঠিক সেরকমভাবে কাজটা করতে হবে। যত বেশি পাতলা করে কাটবে ততই কিন্তু রেসিপিটা সেদ্ধ হতে সময়টা কম লাগবে আর খেতেও টেস্টি হবে। তো এখানে ঠিক এরকমভাবে সমস্ত কাঁকরোলগুলোকে পাতলা পাতলা আর কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কতটা বেশি সুন্দর লাগছে। খুব একটা বেশি কিন্তু মোটা করে কাটবে না। তারপরে অন্যদিকে আমরা এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম পরিমাণ মতন মুসুর ডাল। ওজন হিসাবে এখানে প্রায় পঞ্চাশ গ্রাম থেকে পরিমাণ মতন কমই হবে। তোমরা এখানে পরিমাণটা মানে কাঁকরোলটা যেরকম পরিমাণে নেবে সেই মতন ডালটাকে নিয়ে নিতে পারো। এখানে অল্প করে ডাল নিয়ে তার সঙ্গে অল্প করে জল দিয়ে ডালটাকে ভালো মতন প্রথমে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে কিন্তু অনেক সময় নোংরা থাকে। দু থেকে তিনবার জল দিয়ে ডালটাকে ভালো মতন ধুয়ে নেওয়ার পরে এবার আরও খানিকটা জল দিয়ে মুসুর ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। মানে খুব একটা বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, তা না হলে কিন্তু ডালটা বেশি নরম হয়ে যাবে। আর আজকের রেসিপিতে কিন্তু ডালটা বেশি একটা ভেজানোর দরকার হবে না। খানিকটা পরিমাণে জল দিয়ে প্রায় কুড়ি মিনিট মতন এরকমভাবে রেখে দিতে হবে। আর এখানে কুড়ি মিনিট পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু একটু হলেও নরম হয়ে গেছে আর খানিকটা ভিজে গেছে, মানে খুব একটা বেশি সফট নেই আবার একদম শক্ত থাকবে না। এরকমভাবে ডালটাকে ভিজিয়ে নিতে হবে। তারপরে এই জলটাকে ছেঁকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে।
তার সঙ্গে অ্যাড করব ঝাল মতন লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কার পরিবর্তে দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, এতে করে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর এসছে আর ঝালটাও খাওয়ার সময় মুখে পড়ছে, খেতে কিন্তু এটা দারুণ হয়েছিল। তার জন্য তোমরা অবশ্যই এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। তার সঙ্গে দিয়েছিলাম কয়েক টুকরো আদা। ব্যাস, এবার এর মধ্যে কোনো রকম জল না দিয়ে ডালটাকে পেস্ট করতে হবে আর একটুখানি গোটা গোটাভাবে পেস্ট করতে হবে, খুব একটা বেশি মিহি পেস্ট করার দরকার নেই। ঠিক এরকমভাবে ডালটাকে পেস্ট করে এবার ওই কুচি করা কাঁকরোলের মধ্যে সমস্ত পেস্টটাকে অ্যাড করতে হবে। কাঁকরোলের মধ্যে সমস্ত ডালের পেস্টটাকে দিয়ে এবার এর মধ্যে আমরা দিয়েছিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, খুবই সামান্য। তার সঙ্গে অ্যাড করতে হবে সামান্য পরিমাণে কালো জিরে, টেস্টের ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি, তবে এটা পুরোপুরি অপশনাল। তার সঙ্গে অ্যাড করব দু থেকে তিন টেবিল চামচ বেসন, জাস্ট একটা বাইন্ডিংয়ের জন্য। ব্যাস, এবার সমস্ত কিছু দিয়ে কাঁকরোলটাকে ভালো মতন হাত দিয়ে মেখে নিতে হবে আর হাতে একটু বাইন্ড করা যাবে সেরকমভাবে মিশ্রণটাকে মাখতে হবে। তোমরা এখানে চাইলে মুসুর ডালের পরিবর্তে একটুখানি বেসন বেশি করে অ্যাড করতে পারো বা চালের গুঁড়ো দিয়েও করতে পারবে। এখানে সমস্ত মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছিলাম আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই। তারপরে ফুটন্ত গরম তেলের মধ্যে এক এক করে পকোড়া আকারে শেপ করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে খানিকটা পরিমাণে তেল দিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভালো মতন গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমরা পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইরকম কাঁকরোলের পকোড়াগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। সন্ধেবেলায় চা কফি দিয়ে অথবা দুপুরবেলায় গরম গরম ডাল ভাত দিয়েও তোমরা রেসিপিটা বানিয়ে খেতে পারো। বানিয়ে ফেলা দেখলেই তো কতটা সহজ আর খেতেও এটা খুবই মজার হয়। আজকের রেসিপিটা তোমরা মুসুর ডালের পরিবর্তে অন্যান্য যে কোনো ডাল দিয়ে করতে পারো, আর চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি বা রসুন আদা কুচি এর মধ্যে অ্যাড করা যেতেই পারে, তাহলে কিন্তু ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যাবে। প্রথম ব্যাচের বেশ কয়েকটা পকোড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাঁকরোলটাকে ভালো মতন সেদ্ধ করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যেহেতু আমি কাঁকরোলটাকে সেদ্ধ করিনি তার জন্য এখানে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পকোড়াগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি উল্টে পাল্টে নিচ্ছি আর দুদিকটা ভালো মতন ভেজে নিতে হবে। এই কাঁকরোলের পকোড়া তোমরা যারা এর আগে বাড়িতে খাওনি তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। না খেলে বুঝতে পারবে না যে এর স্বাদটা ঠিক কতটা।
দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিন্তু পকোড়াগুলো একদম ভেজে নেওয়া কমপ্লিট। সবগুলো পকোড়া আমরা একই রকম করে ভেজে নিচ্ছি। তারপরে আমি গরম গরম সার্ভ করেছিলাম। কতটা বেশি সুন্দর লাগছে ভাজার পরে, আর খেতেও তেমনি মজার। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।